Chattogram Custom House এর তথ্য মতে চলতি অর্থ বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত চার মাসে শুধুমাত্র Chattogram বন্দরে নয়টি বিশেষায়িত জাহাজে আসা তিন হাজার পাঁচশো চারটি গাড়ি খালাস করা হয়েছে। আর এখাতে রাজস্ব আদায় হয়েছে আটশো সত্তর কোটি টাকা। অথচ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এই সময়ে গাড়ি আমদানি হয়েছিল তিন হাজার একশো পঁচিশটি। গাড়ি আমদানি বাড়ার সঙ্গে সঙ্গে ষাট কোটি টাকা রাজস্ব বেড়েছে।
গত অর্থ বছরের তুলনা আমরা এবছর প্রায় চারশো গাড়ি আমদানি বেশি হয়েছে এবং রাজস্ব ষাট কোটি টাকা বেশি হয়েছে।
আগে আমদানি করা গাড়ি বিক্রির ক্ষেত্রে Chattogram বন্দরকে অলিখিত শোরুম হিসেবে ব্যবহার করা হলো, হঠাৎ করে বিক্রি বেড়ে যাওয়ায় সে প্রবণতা অনেকটা কমে এসেছে। Chattogram বন্দরের এক হাজার দুশো পঞ্চাশটি গাড়ি রাখার ধারণ ক্ষমতার দুটি শেডে বর্তমানে গাড়ি আছে মাত্র আটশো সাতষট্টিটি। এর মধ্যে আবার খালাস প্রক্রিয়ায় থাকা সাতশো সাতষট্টিটি গাড়ি এক মাসেরও কম সময়ে আমদানি করা।
এ পর্যন্ত আমাদের যে গাড়ি আছে এখানে প্রায় এইট সিক্সটি সেভেন ইউনিটের মতো গাড়ি আছে আমাদের। সেই গাড়িগুলোর মধ্যে একশোটা গাড়ি আছে যেটা তিরিশ দিন অতিবাহিত হয়ে গেছে অকশনের জন্য। আরও প্রায় ছয়শোর উপরে গাড়ি আছে যেগুলো অন প্রসেস ডেলিভারি যাচ্ছে, তিরিশ দিন অতিক্রান্ত এখনও হয়নি।
আন্তর্জাতিক বাজারে গাড়ির দাম তুলনামূলক কম হলেও বাংলাদেশে আমদানি করা গাড়ির বিপরীতে আটশো থেকে আটশো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হয়। ডলার সংকট কেটে যাওয়ার পাশাপাশি এড়ানো যাচ্ছে এলসি খোলার জটিলতা, আর তাই বেড়েছে গাড়ি আমদানি। তার সাথে নতুন করে যুক্ত হচ্ছে দীর্ঘদিন ধরে স্থবির হয়ে পড়া রাজনৈতিক অঙ্গনও সচল হতে শুরু করেছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। আর সব মিলিয়ে বাংলাদেশে গাড়ি বেচাকেনা বাড়ছে, এমনটি বলছেন বারবিডার নেতারা। কয়েক বছর আগেও Range Rover, Mercedes Benz, Jaguar, হ্যারিয়ারের মতো বিখ্যাত ব্র্যান্ডের মূল্যবান গাড়ি আমদানি হলো, এখন পরিস্থিতি পাল্টে গেছে। বিশেষ করে রাজনৈতিক কর্মসূচিতে ব্যবহারের জন্য কম দামে রিকন্ডিশন গাড়ি আমদানি হচ্ছে পুরোদমে। তবে বন্দর ও কাস্টমসের তথ্য নিয়ে কিছুটা দ্বিমত রয়েছে গাড়ি ব্যবসায়ীদের।
গাড়ি আমদানি কিছুটা বাড়লেও সেটা কিন্তু নির্বাচনকে সামনে রেখে বা দেশের স্থিতিশীল অবস্থা যদি আসে তখন কিছু গাড়ি বিক্রি হবে মনে করতেছে অনেকে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, এটা জাস্ট পরিসংখ্যান, আমাদের বেচা কেনার অবস্থা খুবই খারাপ।
গাড়ি বন্দর থেকে খালাস হওয়া মানে বেচা কেনা বেশি হওয়া না। সত্যিকার অর্থে বেচা কেনা এখনো নির্বাচনী বেচা কিনা কিংবা লোকালি বেচা কিনা এখন ওরকম লাগেনি।
Chattogram এবং মোংলা বন্দরে বছরে পনেরো থেকে বিশ হাজার গাড়ি খালাস হয়। কমল দে, সময় সংবাদ, Chattogram.